ভিম্বটিকা, ভিন্নটিকা, এই ভিন্নটিকা একটু দে, চেটে চেটে খাবো, আর একটুখানি দে।
হুম।
এটার নাম কি বলে দে,
তোর নাম বটিকা।
হ্যাঁ ভিম্বটিকা দে আমার হাতে একটু। ও কত দিয়েছে আমাকে, কত ভালোবাসে। মামামকে দিবি একটু?
না।
দিবি না? ও আমাকে বেশি ভালোবাসে। আর
কি নাম কি এটা?
নামটা বলে দে, নামটা বলো, বলো নাম বলো।
নামটা কি?
ভিনবটিয়া।
বিনোটিকা,
ভালো নাম দিয়েছিস, নামকরণটা খুব ভালো নামকরণ করেছে। আর ও হরলিক্সের মতন শুধু শুধু খাচ্ছে এখন চেটে চেটে, না
বন বিড়াল বিনো।
এগুলো না, এগুলো শিখেছি আমার কাছ থেকে।
দুধ দিয়ে খাবে না জল দিয়ে খাবে।
আমার তোলা থাকে গুঁড়ো দুধ, বোর্নভিটা আর হরলিক্স।
আর এই যে আমাদের আজকে আবারও আলুর পরোটা হচ্ছে, তো তিনজনে মিলে একবারে লেগে পড়েছি আলুর পরোটা করার জন্যে। এই যে আমাদের আলু মাখা, আর এখানে গোল্লায় পুর ভরা হয়ে গেছে, আর আমি এখানে বসে বসে বেলে দিচ্ছি, আর ওখানে এখন যা ভাজছে।
একজন ভিনোটিকা খাচ্ছে,
মা ভাজা দেখো, ঠিক আছে?
আর গরম গরম আলুর পরোটা কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, আজকে আলুর পরোটা খাওয়া হচ্ছে।
একজন ভিনোটিকা খাচ্ছে না বলে আমাদের এখন ডেলি ডেলি একের পর একটা হবেই। শীত পড়েছে, শীতের শেষ আসছে, শাক, আবার পালং শাক।
হ্যাঁ, আমার মা খেসারি শাক নিয়ে এসছে কালকের জন্য। এর কড়াইগুলোই তো খায় না, এর কড়াইগুলোই আমরা ছোটবেলায় খেতে যেতাম, গিয়ে চুরি করতাম, করে করে তুলে তুলে কচুরে ভরে খেতাম। আর সব দৌড় করাতো, কে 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 করে দৌড় করাতো।
আমাদের বিদ্যাধরপুরের জমিতে মেঘার জমি ছিল, গিয়ে নিয়ে ছিঁড়ে তুলে নিয়ে আসতাম।
এটা কি মানে হয়ে গেছে না এটা হবে, কোনটা বলো তো?
হচ্ছে হচ্ছে হচ্ছে, এবার শাক বিক্রি হচ্ছে, এখন এই ডগা কেটে কেটে বিক্রি করে।
হচ্ছে এখন, তাই তো? দেখি আমার বান্ধবীকে ফোন করে জিজ্ঞেস করতে হবে। দেখ তো ছদি কাঁচা কাঁচাই খেয়ে নিচ্ছে, দেখেছিস? ভালো লাগলো।
এগুলো বিহারে কাঁচা কাঁচা নুন দিয়ে খায়, মিষ্টি।
মিষ্টি মিষ্টি না? বাহ,
কাঁচা কাঁচা নুন দিয়ে খায়। মটর শাক, এই শাক, ছোলার শাক সব মিলিয়ে একসাথে আমাদের ভাজা, পালং শাক, বেতো শাক, 8-10 শাককে মিলিয়ে, লাল শাক সব মিলিয়ে ভাজা হয়। সর্ষে শাক দেবে, মূলো শাক দেবে।
মা শুধু শুধু খেয়ে নিচ্ছে। ভালো, খাও, শরীরের জন্য ভালো।
ও শুধু আমাকে একমাত্র ভালোবাসে, আর কাউকে ভালোবাসে না।
ঠিক আছে, খাক না,
আমাকেও দিল না। আর কিছু নেই, চেটে চেটে বাটি খালি পুরো।
এটা কিচ্ছু বলবো না। ঘনি পিঠাটা কালকে যখন চাইবে, কালকে তার তাকে আমি বারণ করে দেবো, ঘনি পিঠাটা দেবে না।
মুখটা দেখি,
अरे यार तुम लोग सब कोई उसके संग ऐसा क्यों करते हो?
মুখটা দেখি, মুখটা দেখি,
ঘনি পিঠাটা খেয়েছিস?
মুখটা হেভি লাগছে কিন্তু।
আর আছে ঘনি পিঠাতে?
আছে আছে আছে, এটা আওয়াজ হচ্ছে,
ওরকম করে বয়ে করে দেখে নিয়ে। না না না,
আওয়াজ হচ্ছে ঝনঝন করে।
প্লাস্টিকটা।
ফেলে দে ওখানে, ফেলে দে ঘনি পিঠা।
যা ফাঁকা।
আর কিছু নেই। আছে তো ঘনি পিঠা আছে?
আজ দাদার জামা পড়েছে কত বড়।
তো
পাগলা,
ও মিনটুকা খেয়েছিস, আর খাবি না কিছু।
কি বিস্কুট খাবি?
এই তুই যে বোর্নভিটা খেলি, তোকে ছদ্দি একবারও না বলেছিল?
সবে বোর্নভিটা খেলো।
তুই তো বললি ছদ্দি তো তোকে একবারই দিয়ে দিতে, এবার ছদ্দি যখন বলছে আমি দেবো না, তখন তুই কথা শুনছিস না কেন? তোর প্রত্যেকটা কথা শোনার জন্য আমরা রেডি আছি, আমাদের কারো কথা শোনার জন্য তুই কেন রেডি নেই? কি কি প্রবলেম তোর মধ্যে, কি এক্সট্রা আছে আমাকে দেখিয়ে দে যে তোর মধ্যে এই জিনিসটা এক্সট্রা আছে বলে তোকে দিতে বাধ্য।
এই ওকে বাইকে করে নিয়ে ছেড়ে দিয়ে
দেখা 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 কোন জিনিসটা এক্সট্রা আছে দেখা দেখি।
এ তোকে কি বোর্নভিটা বলে গরম জল খাই দিয়েছে?
বাটি করে চেটে চেটে খেলো, গুলে খেয়েছে।
তুই তো পেট ভরেনি। কি খাবি?
এই তো পরোটা করছি, পরোটা খেয়ে নিবি বললাম তো।
তিন গোনার মধ্যে শোন, আমার কথাটা শেষ করতে দে। 1 2 3 গুনবো, তার মধ্যে স্টপ। কি বলছে নাহলে আমি এক্ষুনি যাবো ওর বাড়িতে ছাড়তে।
1
ওকে বল কান্না বন্ধ করতে, আর বলতে আমি এখন কিছু বলতে না বল, নাহলে আমি বলবো।
2 2.5।
এই দেবু, তুই বাড়িতে আছিস? এই শোন না, আমাদের ছেলেটাকে না তোর বাড়িতে রাখতে যাচ্ছি, ও ভীষণ বেয়াদব হয়ে গেছে, ও একটা কারো কথা শুনছে না।
আরে পড়ে
ও আবার সেদিনকে আমাকে ওরম করেছিল।
ওর প্রত্যেকটা কথা আমরা শুনছি, ও আমাদের কোনো কথা শুনছে না। হ্যাঁ তুই কতক্ষণে যাবো বল?
এখন না,
দাঁড়া আমি যাবো, আমার আধ ঘন্টা লাগবে। হ্যাঁ
চলো
8টার সময়, ও যখন 8টা বাজবে তখন, যখন 8টা বাজবে তখন।
তুই কি মুখ বন্ধ করলি নাকি আমি যাব? ঠিক আছে, ও বাড়িতেই আছে, তুই বাড়িতে আছিস তো? আমি আর ভাই যাচ্ছি ওকে নিয়ে, ঠিক আছে?
চল। কি নেবো?
না এবার তোকে সবাইকে ছেড়ে তোকে ধরেছে। নে এবার।
কি নেবো?
কোলে না, তোমাদের কলেজের খেসারি
সায়ন মামাকে কে কোলে নেয় তার নেই ঠিক, তোকে আবার কোলে
নেই।
চল এবার দেখি
নেবে। হ্যাঁ যা
এটা কচি তো।
পাপার কাছে যাই। পাপা তো বায়নাগুলো একটু ঠিকঠাক বুঝতে পারবে, বুঝতে পারবে।
বাবা, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, ঘরে থাকিস না। কি আসছে এটা? জম্বি নাকি? ওরে বাবা রে, জম্বি! ওরে বাবা রে, ও জম্বি গো, ও জম্বি! ওরে বাবা রে, না আমার দিকে এসো না জম্বি! জম্বি আমাকে মার্ডার করে দিয়েছে, আমি এখন জম্বি হয়ে গেছি। দেখো জম্বির মুখটা দেখো, জম্বি কি করেছে মুখে এটা?
এটা কি হাতে? এই যে, বাহ, very good very good. Zombie হয়ে গেছে আজকে আমার ছেলে। গো জম্বি করে দিয়েছে, আমি জম্বি হয়ে গেছি। বন্ধুরা তোমরা সাবধান, আমি আসছি, তোমাদেরও কামড়ে জম্বি বানিয়ে দেবো। হা হা হা। ছেলের সাথে অনেক মজা হলো, খেলা হলো, তবে শরীরটা দুদিন ধরে খুবই খারাপ, তার জন্যে আর ওষুধ না খেয়ে থাকতে পারলাম না। আমি এমনি ওষুধ পছন্দ করি না, কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে খেতেই হবে। তাই এখন বেরিয়েছিলাম ওষুধ কিনতে, ওষুধ কিনে নিয়ে এসে ডিনার করে এখন এই ওষুধটা খেয়ে নিচ্ছি একেবারে। আমার ট্যাবলেট খেতে সত্যি খুব কষ্ট, যেন গলার মধ্যে যেন আটকে যায়, যেন নামতেই চায় না ওষুধ। আর বড় ওষুধ দেখলে তো আমার এমনিই মাথা ফাতা ঘুরতে শুরু করে দেয়। আর এই ওষুধ না খাওয়ার কারণেই আমার দুদিন আরও বেড়ে গেল রোগটা। তোমাদেরকে কি বলবো, এতটা কষ্ট পাচ্ছি ধারণার বাইরে। আর এই যে ওষুধগুলো খাচ্ছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে এই ওষুধগুলো কিসের ওষুধ বা কেন খাচ্ছি। তো তোমরা প্রে করো যেন আমার শরীর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি যার জন্যে কিছুদিন ধরে ব্লগও ঠিকঠাক করে বানাতে পারছি না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখাবে নেক্সট ব্লগে।